প্রয়োজনীয় কাগজপত্র কী লাগবে পাসপোর্ট করতে? পাসপোর্ট করতে প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট সহ, শনাক্তকরণ নথির প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নং, 3 পেমেন্ট স্লিপ, 4 পূর্ববর্তী পাসপোর্ট এবং ডাটা পেজের প্রিন্ট কপি যদি থাকে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও অর্থাৎ government order, NOC, no objection certificate যদি থাকে। তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র যদি থাকে, আবেদনপত্রের প্রিন্ট কপি। আমরা পড়ছি 1 নম্বর লাগে আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি বা অ্যাপয়েন্টমেন্ট সহ, শনাক্তকরণ নথির প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নং, 3 পেমেন্ট স্লিপ, পূর্ববর্তী পাসপোর্ট এবং ডাটা পেজের প্রিন্ট কপি যদি থাকে। 5 সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও এনওসি যদি থাকে। তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র যদি থাকে, আবেদনপত্রের প্রিন্ট কপি। প্রয়োজনীয় কাগজপত্র কী লাগবে পাসপোর্ট করতে? পাসপোর্ট করতে প্রয়োজনীয় কাগজপত্র: আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট সহ, শনাক্তকরণ নথির প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নং, 3 পেমেন্ট স্লিপ, 4 পূর্ববর্তী পাসপোর্ট এবং ডাটা পেজের প্রিন্ট কপি যদি থাকে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও অর্থাৎ government order, NOC, no objection certificate যদি থাকে। তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র যদি থাকে, আবেদনপত্রের প্রিন্ট কপি। আমরা পড়ছি 1 নম্বর লাগে আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি বা অ্যাপয়েন্টমেন্ট সহ, শনাক্তকরণ নথির প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নং, 3 পেমেন্ট স্লিপ, পূর্ববর্তী পাসপোর্ট এবং ডাটা পেজের প্রিন্ট কপি যদি থাকে। 5 সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও এনওসি যদি থাকে। তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র যদি থাকে, আবেদনপত্রের প্রিন্ট কপি।